সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় রাজশাহীবাসী, আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি। এটা ক্লাস চলছে, পাশে ভার্সিটি না, বিশ্ববিদ্যালয়ে যেভাবে ক্লাস নেয় ওনারা তো উন্নত ক্লাস নেয়, আমরা ছোটখাটো ক্লাস নিচ্ছি। জবাব দেবেন ওয়ান টু থ্রি ফোর এর ছেলে মেয়েরা যেভাবে বুঝলেও জবাব দেয়, না বুঝলেও দেয়, ওইভাবে দেবেন, একেবারে ঠিক বলে উঠবেন, ঠিক আছে? হ্যাঁ, এ কিতাবটা দিলাম কেন জানেন? হারাজম মেন হলে তুনজিরা বিহি, এ কিতাব দিয়ে মানুষদেরকে আপনি সতর্ক করবেন। বাশির ওয়া নাদিরা, সুসংবাদ দেবেন, ভীতি প্রদর্শন করবেন। দুইটা বিষয়ের ভেতরে আমি দিয়েছি। যিকরা লিল মুমিনিন, মুমিনদের জন্য কোরআন উপদেশ। কাদের জন্য বলেন? এবার আসেন আয়াতের মাঝে হারাজন আছে। এই শব্দটার ব্যাখ্যায় মুফাসসির দুইটা অর্থ দিয়েছেন। এক নম্বরে, হে নবী, কোরআন যখন প্রচার করতে যাবেন, আপনার সামনে যারা বসে আছে রাজশাহীর মানুষগুলো, এমনও মানুষ আছে কোরআনের কথা এইরকম শ্রোতা দেশে নেই। এই সাড়ে পনেরো বছর আরো বেশি ছিল। কোরআনে কারিম যেভাবে বলা দরকার ঠিক তো বলতামই ওইভাবে, যেই ফোর্সে আল্লাহ দিয়েছেন ওই ফোর্স মাঝে মাঝে দিলে দেখতাম অনেকেই না বুঝে রাগ করতো। হ্যাঁ, আপনি আমার বিরুদ্ধে বললেন। আরে ভাই, আমার বাড়ি কুষ্টিয়ায়, দেখিও নাই। এই জন্য না বুঝে রাগ করা যাবে না। নবীজিকে আল্লাহ জানাচ্ছেন অনেকেই সামনে থাকবে এমন ওরা না বুঝে রাগ করতে পারে। এক নাম্বার গেল। দ্বিতীয় নম্বরে কোরআনে কারিম শুনতে যারা আসে, এদের অনেক মানুষ এমন আছে আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি তারা এবাদত মনে করে পালন করে, আসলে যেটা এবাদত না। আর এটা সবচাইতে বেশি চলে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে। বিশ্বের যতগুলো ছোটখাটো দেশে আমি গেছি, কোন দেশে কোরআনের কথা এত বেশি বলা হয় না। অন্যান্য দেশে যতগুলো কোরআনের অনুষ্ঠান আমি করেছি, উন্মুক্ত ময়দানে আমি বেশি পাইনি, সবগুলো ইনডোরে। কোরআনের কথা এত ওপেন ভাবে বাংলাদেশে চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানাতেই কম বেশি আমি বলতেছি, কিন্তু দেখছি অধিকাংশগুলো মানুষ বানানো এবাদতে অভ্যস্ত। চট্টগ্রাম, সিলেটে দুই বিভাগে আরো বেশি, রাজশাহী শিক্ষানগরী হিসাবে একটু কম আছে।
এবার আমি একটা গোপন কথা বলছি, পৃথিবীতে তিনটা অপরাধ যদি মানুষ করে, ওই তিনটা অপরাধের শাস্তি দুনিয়া আখেরাত মিলিয়ে আল্লাহ ডবল করে দেবে। কয়টা? তিনটা অপরাধ, তিনটা শাস্তি কয়টা? এক একটা অপরাধের জন্য দুইটা করে শাস্তি পাবেন। কর্তৃক যদি সিদ্ধান্ত ফাইনাল না হয়, আন্দাজে কাউকে মারা যাবে না। যদি কেউ মানুষ হত্যার সাথে জড়িত হয়, তার শাস্তি হবে কয়টা? আরো জোরে বলেন। এ পৃথিবীতে যারা মানুষ হত্যার সাথে জড়িত, আপনি তাদের দিকে তাকান, কি ঘৃণিত করে দিয়েছে আল্লাহ। হিটলার, চেঙ্গিস খান, কথা বলছেন এখন দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের আগ পর্যন্ত, দুই হাজার ছয়ের অক্টোবর আঠাশ তারিখ থেকে শুরু করে যত হত্যা হয়েছে, এর সাথে যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত, তাদেরকেও আল্লাহ চেঙ্গিস খানের মতো ঘৃণিত করে দেবে। হিটলার, চেঙ্গিস খান যদি ওরা গণহত্যার সাথে জড়িত হয়, তা আপনি কি? আপনার জন্য দুই হাজার তিনশো বত্রিশ জন মানুষ হত্যা হয়েছে, একটারও কারণ আপনি দর্শাতে পারবেন না। শুধুমাত্র নিজের অবৈধ চেয়ার ঠিক রাখার জন্য আপনি এই কাজ করেছিলেন। এটা যদি রাজনৈতিক মঞ্চ না, আমি বলছি না, কিন্তু আমি স্পষ্ট করতে চাই, আট চোদ্দ আঠারো এবং চব্বিশ পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসনে চেয়ারে বসেছিলেন, তাদের প্রধানমন্ত্রী বলা, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক এমপি, সাবেক মন্ত্রী বলাও জায়েজ না। কারণ এরা ভোট চোর, ভোট ডাকাত। ডাকাতকে, চোরকে যদি আপনি সম্মান দেন, হাদিস, কোন জালেমকে যদি কেউ সম্মান দিয়ে ডাকে, সম্মান দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ কাঁপতে থাকে। এ সাড়ে পনেরো বছরে যে মানুষগুলো মানুষের অধিকার নষ্ট করেছে, এরা আল্লাহর ভাষায় জালেম। কথা বলেন না কেন? জালেমদেরকে কেউ যদি জেনে শুনে সম্মান দেয়, সম্মান দেখায়, সে যেই হোক, আল্লাহর আরশ কিন্তু কাঁপবে। এই জন্য এদেরকে আমার যতটুকু ধারণা জ্ঞান, এদেরকে প্রধানমন্ত্রী বলা, সাবেক প্রধানমন্ত্রী বলাও ঠিক, সাবেক বলা যায়, কারণ এর আগেও একবার ছিল, ওইটা নাই, ঠিক আছে, কিন্তু বাকি এই তিন চারবারের উনি এখন বিশ্বের মোড়লদের কাছে শুনছে, বিভিন্ন জায়গায় শোনাতে চায় যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে নির্বাসন দেওয়া হয়েছে। এরকম একটা ডাহা মিথ্যা কথা একটা হাসি মানুষ আপনি বলতে পারলেন?
এটা ডাহা মিথ্যা কথা না? এই সাড়ে পনেরো বছরে বাংলাদেশে নির্বাচন হয়েছে, কোন শয়তানও বিশ্বাস করবে না। আমার মনে হয় কোন ঘোড়াকে যদি জিজ্ঞাসা করেন ঘোড়া পর্যন্ত হাসবে, একটা কথা বলবে। নির্বাচনের আগেই যারা ঘোষণা দিয়ে দেয় একশো চুয়ান্ন জন, দিনের ভোট যারা রাতে করে, এ মানুষগুলো নির্বাচিত হওয়া এই শব্দ বলে কোন লজ্জায়? আপনি মিথ্যা বলছেন বলেন, কিন্তু হাসি নামটা কেটে দিয়ে বলেন, কারণ আমিও হাসি। কে কথা বলছে না কেন? এটা আমার গায়ে লাগে। মানুষ আপনাকে তো পাঁচই বলবে, তখন গায়ে লাগবে আপনার। আমিও তো হজ করেছি, টাকা খরচ করি, যেন এমন কাজ করেন না আমার হাসি আপা, যেন আমার আবার বদনাম হয়। সিম্পেথি আপনি পাবেন না, কারণ আল্লাহর উপরে আল্লাহ আবার নিজে আপনার উপরে মামলা দেবে কিয়ামতে। যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, এই সাড়ে পনেরো বছরে যে জুলুম হয়েছে তার নিজের প্রমাণ তো আমি নিজেই, কথা বলেন না কেন? আমার উপরে যে তিনটা বছর জুলুম হয়েছে এটার প্রমাণ আমি নিজে, তাহলে মানুষেরটা বলার দরকার নেই। আর আমার চোখে আমি যা দেখেছি ওই মাটির নিচে, এটা তো আরো বড় প্রমাণ। আপনার দেশে যদি কিছুই না করে থাকেন, শুধু আয়না ঘরের সাথে যারা জড়িত তারা আল্লাহর মামলার আসামি। মানবতার কত লঙ্ঘন হয়েছে আপনি জানেন? সাদা চামড়ার মানুষগুলো মানবতার কথা শুনলে অনেক চুপসে যায় যে মানবতা লঙ্ঘন হয়। এ সাড়ে পনেরো বছরে কি মানবতা লঙ্ঘন হয়েছে আমি নিজের চোখে দেখে এসেছি। এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চুল দাড়ি গোঁফ, মনে হচ্ছে জঙ্গল থেকে একটা লোক বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন নিয়ে যেত মাঝে মাঝে কান্নার আওয়াজ পেতাম ওই মাটির নিচে আয়না ঘরে। আমি তো মাত্র কয়েকদিন, দশ দিন মতো শুনেছিলাম নাকি এখানে এবং ওই পুরাতন আয়না ঘর যেটা কেউ আট বছর, দশ বছর, চোদ্দ বছরও পড়ে আছে, দুনিয়ার কেউ জানে না। যে সময় কান্নার আওয়াজ পেয়েছিলাম, মাঝে মাঝে যাওয়ার সময় জিজ্ঞাসা করতাম, ভাই কি পরিচয়, কি নাম কি, আস্তে করে আওয়াজ আসতো। চোখ যখন একটু খুলে দিত দেখতাম এখানে লিখাই যে এত বড় বড় নখ, নখগুলো দিয়ে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে মোবাইল নাম্বারটা লিখেছে, আর নিচে ভাঙা ভাঙা অক্ষরে লিখেছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আপনি বলছেন, এখন বলেন আমি কি করেছি। কি করেছি মানে? আপনি কি করেছেন দুনিয়ার মানুষ জানে না। তাই যারা জানে তারা যদি এখন সবাই আমার মতো মুখ খুলতে আরম্ভ করে, কুকুরকে মানুষ আর কি ঘৃণা করে তার চাইতে বেশি ঘৃণা করবে আপনাকে।
মুফতি ফখরুল ভাই আমাকে বলছিল যে হামজা আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল, এই যেখানে এইভাবে, এবার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে টাঙ্গিয়ে দিয়েছে। টান লাগলে হাত কেটে যায়। তারা ভাই পাঁচ মিনিট দশ মিনিট পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর মাত্র দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্যে। পচা ছোলা কয়েকটা দিয়ে যেত সকালে, তাও এক মট মতো। দুপুর বেলায় এক মট খাবার দিয়েছে, তাও মনে হচ্ছে চার পাঁচটা তরকারি দিয়ে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান, না পারলে রোজা রাখেন। পাঁচ দিন দশ দিনই তো মানুষ অস্থির হয়ে যাওয়ার কথা, কারণ এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু জায়গা। আর একটা মানুষ সেখানে পড়ে আছে চোদ্দ বছর। ও বছর সুবহানাল্লাহ, ওর মাথা তার মানে পুরাই কেটে দিয়েছে। ও পাগল, ওইটা ওইটা ঠিক আছে। কি ভয়ঙ্কর অবস্থা বলেন তো, বর্ণনা শুনি আমার এখন নিজেরই ভয় করে, অথচ আমি কাটিয়ে আসলাম তিনটা বছর। শরীরে এখন বিভিন্ন রকমের রোগ আজ বাসা বেঁধেছে, এমনি না। এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না, স্বাভাবিক হতে আমার সময় দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম যারা আমি এত রেগে থাকি তাদের প্রতি, নিজে কিয়ামতে তাদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। বিচারক আমি নিজে, মামলার বাদীও আমি নিজে। আপনার কি মনে হয় বলেন তো? আমাদের বিরুদ্ধে যদি সলিমদ্দি কলিমদ্দি কেউ মামলা দিত, আমারে তিন দিনের বেশি রাখতে পারতো না, কারণ আমি যে জায়গায় ছিলাম, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী যারা, তাদের ভেতরে একজন আকিজ গ্রুপ, নাম শোনেননি? আমি তাদের খতিব ছিলাম। কয় টাকা লাগবে আপনার? কিন্তু আমার এমন মানুষ মামলা দিয়েছে যিনি দেশ চালাচ্ছে, এজন্য টাকা দিয়ে তো ওখানে কাজ না। মামলাটা কতবার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে তুলেছে, বলে না হবে না, লাল দাগ মারাস। অথচ কয়েকদিন আগে ওই মামলাটা তুলেছিলাম, পুরাটা খারিজ করে দিয়েছে। বিচারপতি এভাবে মামলার নথি হাতে নিয়ে বলছে, কি দেখে বিচার করব, এর তো কোনো মাল নেই, যান সব খালাস করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো তিন বছর আপনার হাতেই ছিল, তখন তো বলেন যে মানে মাল নেই, এখন বলছেন মাল নেই।
এইটাই বলতো যে হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলেন না কেন? আমার হাত বাঁধা ছিল, এই জন্য আমি কিছু করতে পারি না, এখন হাত খোলা আছে। যত মামলা এরকম বানানো মিথ্যা আসবে, আমি কি সাক্ষীও দেখব না, দেখলেই বুঝতে পারি যে এটা বানানো নাকি। কি মামলা আমি পড়েছিলাম, আমার সাথে একজন ছিল, বলছে হুজুর ঘরে ঘুমিয়েছিলাম, ঘর থেকে তুলে আনলো, আর চোখ খুলে দেখছি আমি কি গো থানার গারদে। আমার এখনো ঘুমের ঘর কাটে নিয়ে ঘুমে অবস্থায় থানার গারদে। পরে জিজ্ঞাসা করছে আমি কোথায়? থানায়। কেন? গাছ কেটেছিস। কখন? স্বপ্নে। কি চলছিল বলেন দেশে, এই চলছিল। এক একজনের নামে মামলা কত, তিনশো তেরোটা পর্যন্ত পেয়েছি, পাঁচশো সত্তরটা মামলা দিয়েছে একজনের নামে। আমারেও বলছিল রিমান্ডে যা যা বলতে বলি এগুলো যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন তাহলে পঞ্চাশটা মামলা দেব। আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন? বলছে সব বানানো আছে, শুধু লিখে দেব। অথচ সারা পনেরো বছর ওরা ছড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। এই দেশ নাকি ন্যায় বিচারের রোল মডেল ছিল। এই হচ্ছে ন্যায় বিচারের নমুনা। এটা আমার নিজের সাথে তাই বললাম, আমার ধরা থেকে শুরু করে ছাড়া পর্যন্ত পুরাটাই মিথ্যা। ধরে নিয়ে গেল আমার বাড়ির দুই তলা থেকে, পরের দিন পেপারে দিয়েছে না ওনারা আমরা চোরহাস থেকে নিয়ে এসেছি, পুরাটা মিথ্যা কথা।